আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদেরকে সবথেকে গুরুত্বপূর্ণ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একটা বিষয় নিয়ে আলাপ করার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে যে ইটের ব্যাপার। যখন আপনাদের সাইটে কোনো সাপ্লায়ার বা কোনো কন্ট্রাক্টর মালামাল নিয়ে আসে, তখন সে ইটগুলো এক নম্বর পিকেট ইট কিনা সেটা জানতে হবে, বুঝতে হবে এবং চিনতে হবে। তো আমাদের এখানে প্র্যাকটিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন কিছু ইট আছে, তিন হাজার ইট এক গাড়ি। তো ইটের ভিতরে কিছু ভেজাল ইট আছে। তো প্রথম দর্শনে যেটা চোখে পড়বে আপনাদের সেটা কালার। কালারটা এক নম্বর পিকেট ইটের কালারটা টকটকে খয়েরি কালার হতে হবে, বেশি পোড়া থাকতে হবে। কিন্তু এখানে কিছু জিনিস দেখা যাচ্ছে যেগুলো সেই সেরকম না, এই জন্য সেগুলো আমরা চিহ্নিত করে বাছাই করতেছি, বাছাই করে সেগুলো আমরা ব্যবহার করব না। এই যে এটা কিন্তু খয়েরি টকটকে কালার না, যার কারণে এটা আমরা রিজেক্ট করে দিচ্ছি। তো যেগুলো আমরা বাছাই করতেছি করে সেগুলো বাদ দিয়ে দিচ্ছি। তো আপনারাও মালের কোয়ালিটি যেন ভালো হয় এজন্য কাজের পূর্বে সব কিছু চেক করে নেবেন, তাহলে আপনার কাঠামোটা মজবুত হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।